জানো তো একটা কথা আছে না, ভগবান যেটা চাইবে সেইটাই হবে, সেই রকমই একটা ঘটনা বোধহয় সেদিন আমার সাথে ঘটলো। সেই ঘটনাটাই এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবে। তো hello everyone, welcome to my channel Swati's lifestyle. ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে এই ভিডিওটা আমাদের বাড়িতে করা না, এটা আমাদের পাশের বাড়ি মিতা দিদিদের বাড়ির ভিডিও। তো সেই দিন ছিল জন্মাষ্টমীর দিন, আর মিতা দিদিদের বাড়িতে সেই দিনকার বাবা লোকনাথের পুজো হয়, কারণ সেই দিন বাবা লোকনাথের জন্মদিন। এইবার আসি মেন কথায়। প্রত্যেক বছর না আমি যেই দিন বাবা লোকনাথের পুজো হয়, মানে বাবা লোকনাথের তিরোধান দিবসের দিন, আমার সাধ্য মতন আমি বাড়িতে বাবা লোকনাথের পুজো করি। মানে বেশি বড় করে নয়, শুধু আমিত্তি, তারপর ওই তালের শাঁস, এইগুলো দিয়ে বাবা লোকনাথকে পুজো দিই, মিছরি দিয়ে। এই বছর আমি ইচ্ছা করে, মানে ঠাকুরের ওপর রাগ করেই আমি পুজো দিইনি। তো যাই হোক, জন্মাষ্টমীর দিনকে যেহেতু দিদিদের বাড়িতে পুজো ছিল, আমি না সেই দিন কী হয়েছিল সকালবেলার থেকে না কিছুই খাইনি। আমি রোজ দিন সকালবেলা আমার পড়ানো থাকে, আর পড়ানোর বাড়িতে গিয়ে আমি সেই বাড়িতেই আমি সকালবেলার খাবারটা খাই। কিন্তু সেই দিন কি হয়েছিল যে আমি কিছুই খাইনি সকালবেলার থেকে, শুধু চা বাদে। তো হুট করেই মিতা দিদি ফোন করলো সকালের দিকে, করে বললো যে মিতা দিদিদের বাড়িতে যাওয়ার জন্য, আমাদের পাশের পাশের বাড়িতে। আচ্ছা, মিতা দিদি কিন্তু কোনো মানে মিতা দিদি বলি তার কারণ হচ্ছে আমার মা কাকিমা বলে, তাই আমি দিদি বলি, কিন্তু সে কিন্তু বয়স্ক নয় একদমই। মিতা দিদি আমাকে ডেকেছিল কারণ মিতা দিদির হাতে হাতে জাস্ট একটু হেল্প করে দেওয়ার জন্য পুজোর কাজে। আর আমি যেহেতু কিছু খেয়েও ছিলাম না, আমি স্নান টান করে গেছিলাম হেল্প করার জন্য। আর আমাদের ওদের বাড়িতে রাত্রিবেলা আগে থেকে ইনভিটেশন ছিল। মিতা দিদির বাড়িতে গিয়ে মিতা দিদির সাথে পুজোর কাজে একটু হেল্প করতে করতে আমি হুট করে ঘড়ির দিকে তাকিয়ে দেখছি প্রায় 3টে 3:30 বাজে। আর মিতা দিদির বাড়িতে ঠাকুরমশাই আসতো 7টার সময়, মানে 7টা 7:30টার দিকে পুজো হতো। তো আমি ভাবছি যে আমি যখন এতক্ষণ না খেয়ে রয়েছি আর আমার একটুও খিদে পাচ্ছে না, আমার কিছুই হচ্ছে না, আমার মন তখন চাইছে যে না আমি আজকে অঞ্জলি দেবই, আমি আজকে অঞ্জলি দিয়ে পুজো করবই। পুজোর কাজ করার পর ওরা আমাকে মিষ্টি দিয়েছিল, মানে ঠাকুরের প্রসাদ, কিন্তু আমার কিছুতেই খেতে ইচ্ছা করছিল না। আমি বলছিলাম যে না আমি খাবো না, আমি অঞ্জলিই দেবো, আমি পুজোই করবো, কারণ আমার মন থেকে ইচ্ছা হচ্ছিলো যে না আমি আজকে উপোস করে, আর আমার কোনো কষ্ট হচ্ছিল না। তো আমি তখন বারবার এটাই ভাবছিলাম যে তখন এটাই মনে করছিলাম যে বাবা চায় যে আমি পুজো দিই, না হলে এতগুলো কোইন্সিডেন্ট কেন সেই দিনই ঘটবে। আমি তো চাইলে সকালবেলা পড়াতেই যেতে পারতাম বা আমি এটা ওটা খেতেই পারতাম, কেন সেই দিন আমার মনটা ওইখানে যাওয়ার পর থেকে পুরো পরিবর্তন হয়ে গেল। মানে সবই আমার কাছে মনে হয় যে যদি কেউ ভগবান বিশ্বাস করে না, তাহলে তার সব কিছু এই ধরনের ঘটনাগুলো মনে হবে সব ঠাকুরই করা চায়। সেরকমই আমার বারবার এরকমই মনে হচ্ছিলো যে ঠাকুরই চায় যে আমি পুজো দিই, আর ঠাকুরই চেয়েছে যার জন্যই আমি পুজোটা দিয়েছি, আর আমি পুজোর কাজেও হেল্প করেছি। এই গল্পগুলো যখন আমি মিতা দিদিকে বলছি তখন মিতা দিদি বলছে যে মিতা দিদিও সকালবেলা থেকে আমাকে মানে ডাকতে চাইছিলো, কিন্তু সময়ের জন্য পায়নি, তাই একটু লেট করেই আমাকে ডেকেছিল প্রায় 11টার দিকে। কিন্তু তখনও আমি না খেয়েই যেহেতু ছিলাম তাই আমি পুজোটাও দিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching.